আপনারা দেখছেন FS আনারুল media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
গতকালকে গাজায় ফিলিস্তিনি গণহত্যা এবং ইসরায়েলের বিরুদ্ধে বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদী সভা, সে সম্বন্ধে কি বলবেন? গতকালকে মানুষের আয়োজন কীরকম হবে?
আপনারা জানেন যে গত প্রায় 2 মাস ধরে নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের যে বর্বর আক্রমণ এবং যুদ্ধের নামে যে গণহত্যা ইসরায়েল চালাচ্ছে, তারই প্রতিবাদে ফুরফুরা দরবার শরীফ সংলগ্ন ফুরফুরা YMA football মাঠে মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের ডাকে পীরজাদা আলহাজ জনাব মাওলানা তহা সিদ্দিকী সাহেবের আহ্বানে একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভায় বাংলার বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলার, বিভিন্ন ব্লকের, বিভিন্ন গ্রাম থেকে মানুষ এই সভায় যোগদান করবে, সেই মতো আমাদের কাছে এখন পর্যন্ত খবর আছে। আগামীকাল দুপুর 2টো থেকে অনুষ্ঠান, সন্ধ্যার আগে পর্যন্ত চলবে। আর ফুরফুরা শরীফের পীর সাহেব, পীরজাদা সহ সমাজের বিশিষ্ট জনেরা এই সবাই উপস্থিত থাকবেন এবং আমরা আশা করছি যে একটা ভালো সাড়া এখন পর্যন্ত রয়েছে, তো একটা প্রচুর একটা মানুষ হবে, এটা আমরা আশা করছি।
তাও একটা কতটা লোক হতে পারে আশাবাদী, তা একটা অনুমতি।
দেখুন, আমাদের যে জায়গা রয়েছে অন্তত 20,000 মতো লোকের একটা ব্যবস্থা এখানে রয়েছে, তো আশা করছি সেটা ফুলফিল হবে।
আপনি কি বলতে চাইছেন? আপনি বলেন কিছু।
সভা কালকে খুব ভালো হবে, অনুষ্ঠান হুজুর ডেকেছে। এই যে ফিলিস্তিনের যে এত অত্যাচার করছে তার বিরুদ্ধে করা আমাদের দরকার।
এখন তো দরকার, আমরা যেহেতু আমরা মুসলিম।
আমি চাই যে আপনার চ্যানেলের মাধ্যমে আমরা প্রত্যেককে অনুরোধ করতে চাই, যারা দেখবেন তাদেরকে বলবো যে আপনারা যে যেখান থেকে পারেন, এটা একটা মানবিক দায়িত্ব প্রত্যেকের, তো যে যেখানে পারেন সবাই মিলে কালকের যে সভা, সেই প্রতিবাদ সভায় আমরা অংশগ্রহণ করব এবং সভাটাকে সফল করব। এটা আমাদের প্রত্যেকের একটা নিজস্ব তাগিদ থাকা দরকার।
কিন্তু আমি দেখতে পেলাম কিছুদিন আগে আমার পীরজাদা তোহা সিদ্দিকী দরবারও একবার সভা হয়েছিল ইসরায়েলের বিরুদ্ধে।
হ্যাঁ, ওটা হয়েছিল কি, যে সমস্ত মানুষ ওখানে শহীদ হয়েছিল, সেই শহীদদের জন্য হুজুর কি করেছিলেন, প্রায় মাদ্রাসা থেকে প্রায় 1000 হাফেজকে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হাফেজকে নিয়ে এসেছেন, তাদেরকে তেলাওয়াতের মাধ্যমে শেষে আখেরি মোনাজাতের মাধ্যমে তাদের সঙ্গে তাদেরকে ওই রুহে মাগফিরাত কামনা করা হয়েছিল। সেটা পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব নিজস্ব বাড়িতে ওখানে দরবারে করেছিলেন। আজকে যেটা আছে, এটা খোলা মঞ্চে একটা প্রতিবাদ সভা হবে আগামীকাল।